অশান্ত Bangladesh, কমেছে দুই বাংলার মধ্যে পণ্যবাহী ট্রাক চলাচল। Bangladesh এ ডলারের সংকটের ফলে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে ঘোজাডাঙ্গায় ধাক্কা খাচ্ছে আমদানি রপ্তানি। পর্যটক এবং চিকিৎসা করাতে আসা Bangladesh এর সংখ্যাও কমেছে। মাথায় হাত সীমান্তের ব্যবসায়ী, হোটেল এবং দোকান মালিকদের।
লোকজন নেই, ব্যবসাপাতি ভালো লাগ হচ্ছে না। এই যদি এই দোকান খুললি দেখা যাচ্ছে এক দুজন খদ্দের হয়।
সন্ন্যাসী chinmoy krishna das প্রভুর গ্রেফতারির প্রতিবাদে উত্তাল Bangladesh. ওপার বাংলায় অশান্তির আঁচ সরাসরি এসে পড়েছে এপার বাংলায়। উল্লেখযোগ্য হারে কমেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে দুই দেশের মধ্যে ট্রাক চলাচল। ভারত ও Bangladesh এর মধ্যে প্রতিদিন প্রায় সাড়ে তিনশোর উপর ট্রাক চলাচল করত। অশান্ত পরিস্থিতির জেরে সেই সংখ্যা দেড়শো থেকে দুশো এসে দাঁড়িয়েছে। সঙ্গে দোসর Bangladesh এর ডলারের দাম বেড়ে যাওয়া, ফলে ঘোজাডাঙ্গা স্থলবন্দরে অর্ধেক হয়ে গিয়েছে আমদানি রফতানির ব্যবসা।
Bangladesh এর ডলার সংকট, ডলারের সংকট প্লাস ডলারের রেট দিনকে দিন রেট বেড়েই চলেছে Bangladesh. এখানে এলসি ঠিক মতন আসছে না, এই কারণে আমাদের বাণিজ্যও কমে গেছে। এক্সপোর্ট ইম্পোর্ট আগে যেমন তিনশো সাড়ে তিনশো এক্সপোর্ট হতো, এখন দেড়শো থেকে কোনো দিন আড়াইশো, কোনো দিন দুশো, কোনো দিন দেড়শো, এরকম হয়ে যাচ্ছে।
বাংলাদেশি পর্যটকদের পাশাপাশি চিকিৎসার প্রয়োজনে এপারে আসেন ওপার বাংলার বহু বাসিন্দা। কিন্তু দুই দেশের তরফে ভিসা বন্ধ করে দেওয়ায় বন্ধ হয়ে গিয়েছে বাংলাদেশিদের এপারে আসা। একমাত্র জরুরি কারণেই ভিসা দেওয়া হচ্ছে। ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে প্রতিদিন বারোশো যাত্রী যাতায়াত করতেন, এখন মাত্র একশো থেকে দেড়শো জন যাত্রী মেরে কেটে যাতায়াত করছেন।
ব্যবসাও তো খুবই মন্দ চলছে, কারণ Bangladesh এ ওই যে ঝামেলাটা হলো, গন্ডগোলটার জন্যে প্যাসেঞ্জারের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ট্যুরিস্ট ভিসা যেই পর্যন্ত আছে বাংলা বইতে, ঠিক আছে, যাদের শেষ হয়ে তারা তার ব্যাগে আসতে পারছে না, ভিসা দিচ্ছে না। এবার মেডিকেল ভিসাও অবস্থা খারাপ, মেডিকেল ভিসাও দিচ্ছে না। এখন শোনা যাচ্ছে যে জানুয়ারিতে দেবে কথা, এখন কী হবে বলা যাচ্ছে না। তার জন্য আমাদের ব্যবসা অবস্থা খুবই খারাপ।
আমাদের পরিস্থিতি খুব খারাপ, সংকটজনক আর কি। আমাদের ব্যবসা চলবে কিনা তার ঠিক নেই। আপনার মূলত কি করেন? আমার মধ্যে মানি এক্সচেঞ্জের ব্যবসা, বিদেশি মুদ্রা বিনিময় কেন্দ্র।
সীমান্ত বাণিজ্যের ধাক্কায় বিপুল ক্ষতির মুখে ঘোজাডাঙ্গার ব্যবসায়ীরা, রীতিমতো মাথায় হাত পড়েছে তাদের। বসিরহাট থেকে বিমল বসুর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.